যদি আজকে আমরা ডেপুটেশন জমা না দিতে পারি তাহলে ভাগবত পাঠ বন্ধ। কি বন্ধ? ভাগবত পাঠ বন্ধ। কেন বন্ধ করব? কারণ আমার কাছে গোরক্ষা সব চাইতে উপরে। যেখানে গোরক্ষা হয় না যে মাটিতে, সেই মাটিতে ভাগবত, যে মাটিতে রক্ত, গোরক্ত যে মাটিতে, সে মাটিতে ভাগবত পাঠ বন্ধ। আজকে তোমাদের কান কে ভাঙিয়েছে বলো তো দেখি? তোমাদের কে বলেছে? কে বলেছে? হিন্দুরা বলেছে না? ওই দেখো, ওই দেখো, মাটা বলছে হিন্দুরাই বলেছে আমাদের। কি বলেছে? যে গেলে কিন্তু ঝামেলা হবে, তোমরা কেউ যাবে না। কত বড় মূর্খ, কত বড় অজ্ঞানী দেখো। এখানে পাশের একটা বাড়ি আছে, তারা এত এত অবুঝ, অথচ অথচ তিলক করেছে, গলায় তুলসীর মালা দিয়েছে, আমার সামনে পা দোলাচ্ছে, আসবে না তারা, এরকম ভাবভঙ্গি দেখা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তাদের মতন মূর্খ কেউ আছে? আরে তিলকের অর্থ কি? গুরুদেবের কথা শোনা। তিলকের অর্থ কি? গলায় তুলসীর মালার অর্থ কি? গুরুদেবের আদেশ পালন করা, ধর্ম রক্ষা করা। বিশ্বাস করো, আমি না গেলে, আমি ঘরে ঘরে গিয়ে তাদেরকে বলে আসলাম, আমি না গেলে তারা আসতো না। একমাত্র আমার ঠেকা, কেবলমাত্র আমি ঠেকা নিয়েছি পশ্চিমবঙ্গে, আপনাদের সবার ঠেকা, এই ধর্ম রক্ষা সবার ঠেকা, বাংলা বাঁচানো সবার ঠেকা, দেশ বাঁচানো সবার ঠেকা। এই গলায় তুলসীর মালা, তিলক সব তো মুছে ফেলে দেবে। এই গলায় তুলসীর মালা, তিলক সব তো মুছে ফেলে দেবে, বোরকা পরিয়ে দেবে। যদি আমরা ধর্মের সঙ্গে সচেতন না হই, আমরা যদি আজকে এক না হই, আমরা যদি সবাই এক না হই, আজকে কি সিংপুরে এই কয়েকজন মানুষ কি, এই কয়েকজন হিন্দু আর বাদ বাকি সব মুসলমান? এই এখানে যারা এসেছে তারা কেবলমাত্র হিন্দু আর বাদ বাকি সব মুসলমান? বিশ্বাস করো, আমি না গেলে, আমি ঘরে ঘরে গিয়ে তাদেরকে বলে আসলাম, আমি না গেলে তারা আসতো না। একমাত্র আমার ঠেকা, কেবলমাত্র আমি ঠেকা নিয়েছি পশ্চিমবঙ্গে, আপনাদের সবার ঠেকা, এই ধর্ম রক্ষা সবার ঠেকা, বাংলা বাঁচানো সবার ঠেকা, দেশ বাঁচানো সবার ঠেকা, সবাই ঠেকা নিয়েছি আমরা। কেননা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী আর জন্মভূমি স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ। নিজের মেয়েকে বাঁচানো যেমন নিয়ম, নিজের মাকে বাঁচানো যেমন নিয়ম, নিজের রাজ্যটাকে বাঁচানো তেমন নিয়ম, ধর্মটাকে বাঁচানো ঠিক একই রকম নিয়ম। যারা ধর্ম বাঁচানোর চেষ্টা করে না, যারা মেকি হিন্দু গলায় তুলসীর মালা করেছে অথচ ধর্ম রক্ষার তাদের তাগিদ নাই, নিজের মেয়েটাকে কি করে বাঁচাবে তার তাগিদ নাই, তারা মানুষই না, হিন্দু তো দূরের কথা। তারা কিছুদিন পর বোরখা পড়তে চলেছে। বিশ্বাস করো, আমি যে যে বাড়িতে গেলাম সেই সেই বাড়িগুলোতে তাদের যে দৃশ্য আমি দেখেছি, বিশ্বাস করো তারা কিছুতেই আসতো না। তাদের কানে আগে থেকেই ঢোকানো হয়েছে এই যে মিথ্যা ছল প্রতারণা ঢোকানো হয়েছে। এই প্রতারণা করছে আমাদের সঙ্গে একদল হিন্দু, তারা মুখোশধারী। তাদের আগে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে আমরা জানাবো, বুঝবো। শোনো মা, চোদ্দটি বৎসর ভগবান রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, কিন্তু বনবাস থেকে ফিরে এসেছিলেন, আসেন নাই? এক সময় পরিবর্তন হয়, এক সময় বদলে যায়, ভগবান যদি তার চক্রটাকে ঘুরিয়ে দেয়। সেই জন্য তোমরা ভালো করে শুনে নাও, আবার আমি বলছি, যদি আজকে আমরা ডেপুটেশন জমা না দিতে পারি তাহলে ভাগবত পাঠ বন্ধ। কি বন্ধ? ভাগবত পাঠ বন্ধ। কেন বন্ধ করব? কারণ আমার কাছে গোরক্ষা সব চাইতে উপরে। যেখানে গোরক্ষা হয় না যে মাটিতে, সেই মাটিতে ভাগবত, যে মাটিতে রক্ত, গোরক্ত যে মাটিতে, সে মাটিতে ভাগবত পাঠ। আগে চলো প্রাথমিক কার্যটা করে আসি, ডেপুটেশনটা জমা দিয়ে আসি। আর কারুর কোনো ভয় নাই, বিন্দু মাত্র ভয় নাই। যদি আমি অভয় দিলাম তোমাদের, তোমাদের কে কে ক্ষতি করবে? এখানে আইন আছে, আমরা আমাদের আমরা আমাদের আবেদন জানাতে পারি, প্রশাসনের দ্বারস্থ হতে পারি, আমরা আমাদের প্রশাসনের দ্বারস্থ হতে পারি। আমরা একটা মাইক পর্যন্ত নিই নাই, রাস্তায় মাইক বাজাবো আমি বলছি না, আমাদের বিরুদ্ধে হয়তো মামলা করতে পারে যে এনারা রাস্তায় মাইক বাজাতে বাজাতে এসছে। এই মাইকের পারমিশন নিশ্চয়ই আছে এই প্যান্ডেলে, এই প্যান্ডেলের মধ্যে আমি ভাগবত কথা, প্যান্ডেলের মধ্যে আমি আওয়াজ তুলতে পারি, কিন্তু রাস্তায় আমি করিনি। কেন? তোমাদের বিরুদ্ধে হয়তো কোনো রকম মামলা রুজু হতে পারে যে কি, যে মাইক বাজিয়ে গিয়েছে রাস্তায়, সেই জন্য মাইক বন্ধ রেখেছি। এমন কোনো সমস্যা হবে না যে সমস্যায় তোমরা তোমরা পড়বে। আর সবচাইতে বড় কথা হলো, আমরা তো এমনিতে সমস্যায় পড়ে আছি, আমাদের ধর্ম সংকটে, সেটাই তো সবচাইতে বড় সমস্যা। জয় ভারতী, জয় গোমাতা।